রাজ্য সরকারের কৃষকদের স্বার্থে সমস্ত রাজ্যে আলু পারাপারে নিষেধাজ্ঞা তুলে দিতে হবে, এমনই দাবিতে আন্দোলন করে মাথাভাঙ্গা Coochbehar জাতীয় সড়কে অবরোধ নিশিগঞ্জ কৃষক সংগঠনের। Coochbehar এর কৃষকদের বক্তব্য, চাষিদের স্বার্থে সমস্ত রাজ্যে বর্ডার খুলে দিতে হবে, সরকারকে ন্যায্য মূল্যে আলু ক্রয় করতে হবে, কৃষি পণ্যের ওপর পুলিশের জুলুমবাজি চলবে না, এরকম একাধিক দাবি নিয়ে পথ অবরোধ করল মাথাভাঙ্গা নিশিগঞ্জ কৃষক সংগঠন। এর জেরে বন্ধ হয়ে পড়ে Coochbehar মাথাভাঙ্গা শিলিগুড়ি যান চলাচল। পরবর্তীতে কৃষকদের দাবি, যোগ্য স্থানে পৌঁছে দেওয়া হবে এমন আশা দিলে অবরোধ উঠে যায়। তবে এমন পথ অবরোধের ঘটনায় হয়রানির শিকার হন সাধারণ মানুষ।
তা পাশের রাজ্যে আলু রপ্তানি করতে দিচ্ছে না সরকার, গেট বন্ধ রাখছে, তার জন্য গেট খোলার জন্য এই অবরোধ।
হ্যাঁ, একটু জোরে বলবেন, জোরে বলবেন। হ্যাঁ,
প্রতিবেশী রাজ্যে রপ্তানি করার ব্যবস্থা করার জন্য এই অবরোধ। আমরা চাচ্ছি প্রতিবেশী রাজ্যে গেট খোলা হোক, প্রতিবেশী রাজ্যে আলু রপ্তানি করা হোক, প্রতিবেশী রাজ্যে আলু রপ্তানি করা হোক, এটাই আমরা চাই। কিন্তু সরকার বর্তমানে এই পশ্চিমবঙ্গ সরকার গেট বন্ধ রাখছে, এই রাজ্যে মাল অন্য রাজ্যে পাঠাতে দিচ্ছে না। আমরা সেটা বলছি যে অন্য রাজ্যে মাল পাঠাতে হবে।
আপনার নাম
আহমদ আলী।
বলেন, কি নিয়ে আজকে আপনাদের অবরোধ?
আজকে আমরা মাথাভাঙা ২ নং ব্লকের কৃষকদের পক্ষ থেকে আমরা আজকে পথ অবরোধ করছি। আমাদের দাবি হচ্ছে অবিলম্বে সরকারকে
প্রতিবেশী রাজ্যের গেট খুলতে দিতে হবে।
আলুর উপর যে নিষেধাজ্ঞা গভর্নমেন্ট নিয়ে এসেছে, এই নিষেধাজ্ঞা তুলে দিতে হবে। এবং দ্বিতীয় দাবি হচ্ছে কৃষকের কাঁচা পণ্য বিশেষ করে আলু ভিন রাজ্যে রপ্তানি করতে হবে। সারের কালোবাজারি কোনো অজুহাতে করা চলবে না। গত বছর আলু 40,000 টাকা বিক্রি হয়েছে, আজকে পাটের কোনো দাম নেই। চাষিরা সর্বশান্ত, ছেলে মেয়েদের লেখাপড়া করাতে পারছে না, বাড়িতে অসুস্থ বাবা মা অপারেশন করতে লক্ষ লক্ষ টাকা লাগছে, আজকে চাষিরা আলু বিক্রি করতে পারছে না, ফলে আমরা আজকে সর্বশান্ত। আমাদের দাবি হচ্ছে অবিলম্বে রাজ্য সরকারকে গেট খুলে দিতে হবে এবং প্রত্যেকটি রাজ্যের মধ্যে আলু রপ্তানি করতে হবে, এই আমাদের মূল দাবি।
আপনার নাম?
আমার নাম সুধন পাল।
কি করলেন আজকে এখানে?
আজকে আমরা অবরোধ করছি। এই অবরোধ আমরা মনে করি যতক্ষণ আমাদের সরকার দাবি না মানে ততক্ষণ অবধি আমরা আন্দোলন চালিয়ে যাব। যদি আমাদের কথা না মানে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব। এ হচ্ছে আমাদের আলু চাষি।
আমরা Coochbehar জেলা আলু পাট ধান চাষি সংগ্রাম কমিটির পক্ষ থেকে এবং অন্যান্য গণসংগঠন কৃষক সংগঠন যারা আছে, কৃষক মোর্চা কমিটি, এই আজকে কৃষকদের আলু এই যে রপ্তানির ব্যাপারে রাজ্য সরকারের যে বাধা নিষেধ এবং যার ফলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, মাঝারি ছোট ব্যবসায়ীরা, প্রান্তিক চাষিরা বা ব্যবসায়ীরা তারাও ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, তা আপনারা এখানে আজকে কি করলেন? আজকে বর্তমানে এখানে কি করলেন আপনারা?
তার জন্য অবরোধ করছি এবং যাতে ডিএম এসে প্রশাসন এসে
আপনারা কি মনে করেন এই অবরোধ করলে কি আপনাদের সরকার দাবি মেনে নিবে?
যতটা পারে মেনে নিতে পারে। সরকার তো অনেক কিছুই মেনে নেয়, কেন নিতে পারবে না? কৃষক যদি তার বন্ধু হয়ে,
কেন আপনারা মানুষের এই অবরোধ করেছেন, মানুষ তো হয়রানির শিকার হচ্ছে। আপনারা এটা না করে কি আপনারা ডিএম অফিসে গিয়ে করতে পারেন না এই জিনিসটা?
হয়রানির শিকার হচ্ছে ঠিক আছে, ডিএম অফিসে করা যায় কেমন, কিন্তু হয়রানির শিকার হচ্ছে।
হ্যাঁ,
কিন্তু এটা
কিন্তু কতক্ষণ হলো এখানে অবরোধ? কতক্ষণ হলো?
যতটা সময়
আর কতক্ষণ চলবে এই অবরোধ?
ডিএম আসবে না এখানে, অতক্ষণ চলবে।
তারা কৃষকরা বলছে যতক্ষণ পর্যন্ত দাবি আদায় হচ্ছে না ততক্ষণ পর্যন্ত চলবে।
আপনার নাম?
নিরপেন কার্জি, আলুপাট ধান সংগ্রাম কমিটি, জেলা।
আজকের এই আলুর অচল অবস্থা নিয়ে এবং রাজ্য সরকারের আলুর নীতির বিরুদ্ধে এবং আসামের সমস্ত গেট বন্ধের প্রতিবাদে এই অবরোধ চলছে আমাদের।
কি চাইছেন?
এবং আমাদের দাবি হলো আসাম গেট খুলে দেখ, ভিন্ন রাজ্যে আলু রপ্তানি করার অনুমতি দেখ এবং কৃষকের কাছে ন্যায্য মূল্য সরকার আলু কিনুক। যারা আজকে এক মাস ধরে গেট বন্ধ রাখার কারণে আমরা যারা ক্ষুদ্র প্রান্তিক চাষি থেকে শুরু করে মাঝারি ধরনের যারা ব্যবসায়ী আছি, তারা আলু কিনতে পাচ্ছি না, না আলু বেচতে পারছি না। তাতে কি হচ্ছে, দীর্ঘদিন আলু মজুদ হওয়াতে হিমঘরে আলুর মজুদ বেড়ে যাচ্ছে। তাতে কি হচ্ছে, সামনের দিনে গিয়ে সেই মজুদ আলু এমন একটা রূপ ধারণ করবে যে সেই আলু না আমাদের ফেলে দিতে হয়। তাই সরকারের কাছে আমাদের অনুরোধ যে ভিন্ন রাজ্যের গেটগুলো খুলে দেখ। উড়িষ্যা বর্ডার আছে, আসাম বর্ডার আছে, যাতে আমাদের আলু, যাতে আমাদের কৃষকরা বাঁচতে পারে এবং সেই আলু বাইরে রপ্তানি করে আমরা যাতে ব্যবসা সচল করতে পারি এবং কৃষকরা যাতে বাঁচতে পারে, সেই তাগিদেই আজকে এই আন্দোলন এবং পদ অবরোধ আমাদের চলছে।
কতক্ষণ চলবে এই পথ অবরোধ?
এই পদ অবরোধ যতক্ষণ ডিএম সাহেব আসবে না ততক্ষণ আমাদের এই পদ অবরোধ চলবে।
আপনারা কি চাইছেন ডিএম সাহেব এসে আপনাদের সঙ্গে কথা বলবে?
ডিএম সাহেব আসুক, ডিএম সাহেব আমাদের দাবি মেনে নেক, তাহলে আমরা এখন এই পদ অবরোধ তুলে নেব।
ও ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম লিটন আহমেদ, আমি নিশিগঞ্জ ইউনিটের ক্ষুদ্র একজন ব্যবসায়ী।
Coochbehar এর মাথাভাঙ্গা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital.
ইটাহার ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।